ওই বিড়ি বড়া গাঞ্জারে বন্ধু, পলিথিন বড়া ডেন্ডি, আজকে তুই আর আমি পটামু এক ঢাকাইয়া লেডি হে। ওই মিয়া কালাউন্ডা ভাই, এখন আমরা শিল্পী হয়েছি, গানের মধ্যে যদি ডেন্ডি গাঁজার কথা কন মিয়া, তাহলে তো পাবলিক ধরে পিটাইবো মিয়া, বুঝুন না নাকি? কি কর জাঙ্গা বাবা, শিল্পী হইতে গেলে গাঁজা খাওয়া লাগবো, ডেন্ডি খাওয়া লাগবো, গাঁজার কথা কোয়া লাগবো, ডেন্ডির কথা কোয়া লাগবো, নাহলে কি হইবো বেটা? নাহলে আমরা শিল্পী হইতে পারবো? এটা বলত নাকি তুই? আহা কালাউন্ডা ভাই, একটু আস্তে কথা না ভাই, রাস্তার মধ্যে আমি ওপেনলি গাঁজা ডেন্ডির কথা কইতেছেন মিয়া, পাবলিকে হলো মিয়া ধরে পিটাইবো মিয়া। আর আপনি কি কালকা কি ডেন্ডি বেশি খাইছেন নাকি? ধরে মিয়া জাঙ্গা মগা, কালকা কিন্তু ডেন্ডি আমি বেশি খাই নাই, ডেন্ডি খাইছিস তুই বেশি। কালকা এমন খাওয়া খাইছো তাকে প্যান্টে আইগাই দিছস। ও কালকে আমি ডেন্ডি খাইয়া প্যান্ট আইগে দিছি, এরপরে আপনি আমার প্যান্ট খুইলা গুড়ি খুঁটা খুঁটা খাইছেন। ও বেটা জান রে বকা, রাস্তাঘাটে বেটা অপমান করিস না ভাই, যে হলে বেটা আসবো।
আচ্ছা।
অপমান করলাম কই ভাই, যেটা বাস্তব ওইটাই তো কইলাম। কালকে আমি প্যান্ট আইগে দিছি, আপনি প্যান্ট খুলে খুঁটে খুঁটে খান না করতে পারবেন? আইসা যা মানলাম তোর কথা, তোর গু আমি খুঁটে খুঁটে খাইছি। এখন আমরা শিল্পী না, ধর গান ধর। এই গান যে গামু, গান যে গাইবেন, আপনি তো আবার ডেন্ডি না খেলে গান গাইতে পারেন না, ডেন্ডি লাগান মিয়া। ওহো আমি তো বেটা ভুলে গেছি রে, ডেন্ডি না খেলে তো আমি আবার গান গাইতে পারি না। বর বর পলিথিনে ডেন্ডি ভর। দাঁড়ান কালাউন্ডা ভাই, পলিথিনে ডেন্ডি ভরে নি, এবার খাইয়া গান গামু। আহ কি মজা রে ডেন্ডি, কি মজা পলিথিনে ভরে খাইতে। কিরে জাহাঙ্গীর বাবা, ডেন্ডি খাস রে? ও কালাকুন্ডা ভাই, এই যে খাইতেছি, আহ কি যে মজা ডেন্ডি। ও কালাকুন্ডা ভাই, ডেন্ডি যে পলিথিনে ভরে খাইতেছি মজা।
এই যাও রে, যাও রে, তোর রে বইবে কি কথা রে?
দেখছেন কালাকুন্ডা ভাই, বইরা হমন দিয়ে আমাকে জাউরা জাউরা কইলো কিছু কর না। ইয়ে মুরব্বী, আপনার মাথায় কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ হ্যাঁ, আপনি আমার জাউরা জাউরা কইলেন, দেখতেছেন না আমরা না বইরা একটা গান আবৃত্তি করতেছি, আপনি একটা গেছে কবরে, আপনি আমরা এখন জাউরা জাউরা, আপনার অবস্থা কি এটা দেন নাকি?
আচ্ছা।
রাত বইরা ঘুরঘুর ঘুরঘুর করস আর দিন বইরা গাঁজা খাস, তো কি এর গান আবৃত্তি করস? দেই তো গানটা তো শুনি।
কালাউন্ডা ভাই, বুড়া মন্দিরে একটা গান শোনা দেখেন তো। হ্যাঁ বন্ধু, তুই ঠিকই কইছ, বুড়া মন্দিরে একটা গান শোনা দেখাই দেবো, আমি গান গামু, তুই বাহাবা দিবি, ঠিক আছে? ও বলবো না গো আর কোনদিন ডেন্ডি দাও আমাকে, জাহাঙ্গীর রাস্তালি যে, বলবো না গো আর কোনদিন গাজা দাও আমাকে। ও কালাউন্ডা ভাই সেই লেভেলে হয়েছে, ফাটায় ফেলেছে পুরা, সেই লেভেলে, সেই লেভেলে অস্থির গান। কালাউন্ডা ভাই বুড়া মন্দির শুনে দেন।
হে কাগজ হয়ে গেছে সহবাস করি দুটোটা পুরো মাথা লয়ে গেছে। তোর এখন গান শোনার সময় নেই, যাই এনতে।
দেখছো দেখছো জাহাঙ্গীর বাবা, বুড়া মন্দির আমার গান না শুনি পলাইছে। আমরা নাকি বলে রাত বেলা নেশা করি, আমরা শিল্পী হয়েছি, আমার গান না শুনে পলাইছে।
আচ্ছা।
আবার কয় কি জাউরা জাউরা, আমরা আমগুলো সলমোচনা করে। ওই রে মিয়া, সলমোচনা নয়, সমালোচনা।
বুঝছি কালাগুন্ডা ভাই, এনে বয়ে বয়ে গান গাইলে কেউ আমাকে শিল্পী করবো না। এমন একটা জায়গা যাইতেইব, ওই জায়গায় বয়ে বয়ে জোরে জোরে গান গাবো, গিটার বাজায় দেখবেন মানুষজন ভিড় হইব, এবার মানুষজন দেখতে করবো আমরা শিল্পী।
আচ্ছা।
আরে জাহাঙ্গীর মাগা, তুই ঠিকই কইছিস রে, ল অন্য জায়গায় গিয়া ডেন্ডি খেয়া গান গামু, এমন গান গামু দেখবি মানুষজন ভিড় হয়ে যাবো গা। ল এবারে দেখবি আমরা শিল্পী হয়ে যাবো। ও করা রে, এই তো কালাগুন্ডা ভাই সুন্দর একটা পরিবেশ আয়া পড়ছি, লন গান শুরু করেন ডেন্ডি খেয়া। আরে মকা দাঁড়া, এত পাগল হইস না, দাঁড়া ডেন্ডিটা বইরা খাইয়া লুই, এরপরে দেখবি কেমনে গানটা গাই। ডেন্ডি খাওয়ার সমস্যা নাই, কিন্তু বেশি খান না, বেশি খাই আপনি উল্টা পুল্টা গান গান, গানের ভিতরে ডেন্ডি গাজার কথা কর, এবার পাবলিকে উঠলে ধরে পিঠা মরে। আচ্ছা যা, তুই যেহেতু কইছ অল্প খাইতে অল্পই খামু, নে বানা। ডেন্ডি খাইতে কি যে মজা, ও কালাগুন্ডা ভাই ডেন্ডি খাইতে কি যে মজা, ও মজা রে আর মজা। নেন কালাগুন্ডা ভাই, ডেন্ডি টানা শেষ, এখন গান শুরু করেন।
আচ্ছা।
জাহাঙ্গীর মাগা এবার তুই গান গা, আমি ডেন্ডি খাই গান ভুলে আছি, এবার তুই গাবি। কি কোন কালাগুন্ডা ভাই, আমি গান গামু? আমি তো গানই পারি না। গান পারো না তো কি পারো? হ্যাঁ, ফ্রিতে ডেন্ডি গাঁজা ভরতে পারো হেডা বেরা? হ্যাঁ না ইয়ে মানে কালাগুন্ডা ভাই গান গাইতে হইব আমার। হ্যাঁ হ্যাঁ গান গা, নাহলে কিন্তু লাত্তি মেরে কা গালামু। ফ্রিতে ডেন্ডি খাইতে পারবা, গাঁজা খাইতে পারবা, গান গাইতে পারবো না? হ্যাঁ মগার ঘরে মগা। ঠিক আছে দেখি পারি কি না। এই ইয়াহু ইয়াহু, চলো সবাই নিয়ে যাব তোমাকে নিয়ে যাব অনেক দূরে কালাগুন্ডা ভাই, আর তুমি আমি শহরের অনেক দূরে। কালাগুন্ডা ভাই ঠিক আছে না? ওরে জাহাঙ্গীর মগা রে, তোর গান শুনে তো আমার আগা ধরে গেছে রে, কি গান খাইলি রে? হ্যাঁ কি গান কালাগুন্ডা ভাই, হ্যাঁ আগা ধরে গেছে, দৌড়ান দৌড়ান বাথরুমে দৌড়ান। ভাঙ্গা কর ভাঙ্গা, তুই আবার এটা কি করছ বেটা? আমি তো গানের মধ্যে দুষ্টামি করে কইছি বেটা, তুই আবার সিরিয়াসলি কইতাছ জোরে জোরে চিল্লা চিল্লা বেটা, মাইছে হলো তো বেটা মান সম্মান টানাটা নিবো বেটা, বলত নাকি তুই? ও গানের ভিতরে মজা করে কইছেন? ও আমি বুঝি নাই।
এই কেরে আমার বাগানের মধ্যে বয়ে বয়ে চিল্লাচিল্লি করতেছে, দাঁড়া তো লাড়িয়ে লইতেছি। আরে কারণ না ভাই, কে জানি বাগান আয়া চিল্লাচিল্লি করতেছে, আমার তো ভয় করতেছে ভাই। আরে যাই আমার কাছে ডর আসছে বেটা, আমাকে অডিয়েন্স আছে গান শুনতে বেটা, আমরা তো এখন শিল্পী হয়ে গেছি বেটা, দাঁড়া আমি দেখি। কি রে জোরে করে জোরে, তোরা আমার বাগানের ভিতরে বয়ে বয়ে চিল্লাচিল্লি করতেছ, এর কত মানুষজন আছে না, মানুষ সম্মান ব্যবহার আছে না, পাড়া পাড়া আছে আমি আনতে। কালাগুন্ডা ভাই, হ্যাঁ তো আমার দর্শক না, হ্যাঁ এটা বাগান, হ্যাঁ বাগানে বয়ে আমরা চিল্লাচিল্লি করতেছি, হ্যাঁ মনে খেপে গেছে গা, লন দৌড়ে আনতে। আরে বেটা রাখ বেটা, তুই ডর আসকে বেটা, দেখ বুড়ো অমন্দির আমি কেমনে ভাড়া দেই।
আচ্ছা।
না ইয়ে মানে কপাইলা না কি সরি না ইয়ে মানে কাকা, আমরা এখানে নতুন নতুন শিল্প হয়েছি তো, তাই এখানে বসে বসে গান চর্চা করতেছিলাম বুঝছেন, এই আর কি। কি রে জাহাঙ্গীর তুই ক, কাকা ক, আমরা এখানে গান চর্চা করতে আইছি না, ক তুই ক। হ্যাঁ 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 কাকা, আমরা এখানে শিল্প হয়েছি তো নতুন নতুন, তাই একটু গান চর্চা করতেছিলাম এই আর কি। ওরে জরুর জরুর, তোমরা তো শিল্পী হইতে আইছো, গান আবৃত্তি করতে আইছো, হ্যাঁ দেখছো আমার বাগানের ডেন্ডির পোল কি হালা কি করছে, ওরা নাকি আবার ভবিষ্যতে শিল্পী হইব, দা লাঠি দেখো দাঁড়াতো। ওরে রে কালা হুন্ডা ভাই দৌড়ান, বুড়া মন্দির লাঠি লইতেছে। ওরে যাই আমাকে পলা, শিল্পী হওয়া লাগবো না, দৌড়া রে দৌড়া।